মহেশতলায় বামেদের উদ্যোগে পালিত হল রবীন্দ্র জয়ন্তী।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলায় বামেদের উদ্যোগে পালিত হল রবীন্দ্র জয়ন্তী। আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্র জয়ন্তী। বাটা মহেশতলা এরিয়া কমিটির অন্তর্গত ছাত্র যুব মহিলা ফ্রন্টের উদ্যোগে আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবসে প্রভাত ফেরি ও রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান উদযাপিত হল।
মহেশতলা থেকে শেখ মনির report, RGM dot news.
ঝুড়িটাই সে থাকে টিনের পুতুল ঝুড়িটা থাকে, যখন খুশি খায় সে বাইরে। দশটা বাজে সাড়ে।
ছিল বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে সামনে রেখে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রত্যেক মানুষের কাছে আমরা ওই বার্তা দিতে চাই যে অস্পৃশ্য, হিংসা, সাম্প্রদায়িকতা এবং হানাহানি সমস্ত বিভেদ ভুলে সমাজকে সুস্থ, সুন্দর এবং সুষ্ঠুভাবে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য রবি ঠাকুরের যে সাহিত্য, রবি ঠাকুরের কাব্য, যে গ্রন্থ, সমস্ত কিছু বাণী আমরা সমাজের সকল স্তরের মানুষের কাছে আমরা সেটা পৌঁছে দিতে চাই। বিশেষ করে এটাই মূল উদ্দেশ্য আজকের আমাদের এই রবীন্দ্র জয়ন্তীটা পালন।
আপনার নাম?
আমার নাম শিলা চক্রবর্তী, আমি বাটা মহেশতলা মহিলা সংগঠনের সম্পাদিকা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।